তো ওই প্রথম অভিযোগের পর 397 দিন পর রায় আসলো। এই এতদিন আপনি এই বিষয়টা নিয়ে কথা বলেননি কেন?
আমি প্রথম দিন থেকে বলছি এই কোর্ট আমি মানি না। আমি প্রথম দিন থেকে, সবাই জানে, জানবে না কেন, আমার ইউটিউব শুনেন, আমি এই কোর্ট মানি না, এই কোর্টের আমি বিচার মানি না।
তাহলে কি আমরা শুনতে পারিনি, মিডিয়া জানতে পারেনি?
ইউটিউবে বলছি, টকশোতে বলছি, যদি না বলে থাকি এখন বললে আমার ভুল, আমি মাপ চামু। প্রতিদিন বলছি এই বিচার আমি, এই কোর্টের বিচার আমি মানি না। এটা আরেকটা কোর্ট করতে হবে, ট্রাইব্যুনালেই করতে হবে, অনেক ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনাল করে কঠিন বিচার করতে হবে। এই ব্যাপারে আমার কোনো আপত্তি নেই। আপনি এক পার করে ফেলবেন যদি
কিন্তু এই ট্রাইব্যুনালটা তো সংশোধন করা হয়েছে চারবার, মানে সমস্যা।
আপনি আমি যখন সংশোধন করে বলি, পার্লামেন্টে আমরা 100% পাস করলাম, জনাব তারেক রহমান এবং খালেদের যে নেতৃত্বে আমরা 300 সিটের মধ্যে 290 জন পাস করলাম। পাস করে বললাম এই দেশের নাম বাংলাদেশ থাকবে না। এই সংশোধনটা কি হবে? এটা কি গ্রহণযোগ্য? এই সংশোধনটা তো গ্রহণযোগ্য না যে এই দেশের নাম বাংলাদেশ থাকবে না, আমরা আবার পূর্ব পাকিস্তান ফেরত যাব।
আপনার দল তো যে রায় এসেছে তাকে সাধুবাদ জানিয়েছে, তার মানে কি আপনার অবস্থান আর দলের অবস্থান আবার বিপরীতমুখী হয়ে গেল?
কোনটা কোনটা?
Sheikh Hasina র যে রায়টা এসেছে তাকে আপনার দল সাধুবাদ জানিয়েছে, বলেছে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে।
এই রায়ের ব্যাপারে আমার কোনো কথা নাই, রায়ের ব্যাপারে আমার কথা না।
আচ্ছা,
আমি শুধু বলছি এই রায়টা একদিন কিন্তু শুধু এই একটা কারণে পরিবর্তন হয়ে যাইতে পারে।
কারা করবে এই পরিবর্তন? মানে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে নাকি যে কোনো গণতান্ত্রিক সরকার?
যদি কোনোদিন হাইকোর্ট সুপ্রিম কোর্টে যদি গণতান্ত্রিক সরকার আসে, আজকের সরকার তো বিচার করলো, আরেকটা সরকার যদি আসে, ইভেন এই সরকারটা যদি তারেক রহমানের প্রধানমন্ত্রীত্বে যদি একটা গণতান্ত্রিক সরকার হয়, রিট বেঞ্চ যদি আসে, এটা করলে কয় তারেক রহমান আইলে বদলাই ফেলবে, এই কথাটা আমি বলি না। তারেক রহমানের নেতৃত্বে যদি একটা গণতান্ত্রিক সরকার আসে, সেইখানে
কেউ যদি রিট করে?
রিট করে যদি জিজ্ঞাসা করে যে এই যে কোর্টটা কনস্টিটিউট করা হয়েছে, গঠন করা হয়েছে, এটা সঠিক ছিল না বেঠিক ছিল, আমি খুব সংক্ষেপে উত্তর দিচ্ছি।
আচ্ছা,
এবং এটা শুনানির পরে যদি হাইকোর্ট বলে যে না, এই কোর্টটা ঠিক মতোভাবে গঠন করা হয়নি,
কোর্ট কিন্তু পুনর্গঠন হয়েছে আবার, মানে 17 অক্টোবর তো কোর্টটা পুনর্গঠন হয়েছে, এই আইসিটি, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল,
হ্যাঁ কোনটা ঠিক আছে, এখন তো হয়েছে, আপনারা বলতেছেন হয়েছে, আমি বলছি এটা দি ডে will এক
মানে নামটা একই আছে কিন্তু কোর্ট কিন্তু ফজলু ভাই পুনর্গঠন হয়েছে।
সময় কিন্তু আজহারেরও কিন্তু ফাঁসি হয়েছিল।
হ্যাঁ, পরে খালাস হয়ে গেল, পরে খালাস হয়ে গেল।
হ্যাঁ, কেন হইল এটা? কি হাসিনা থাকতে?
সাক্ষ্য প্রমাণ নাকি নাই, এই কারণে আমি সাক্ষ্য প্রমাণ নাকি নাই, তার আইনজীবীকে আমি প্রশ্ন করেছিলাম শিশির মনিরকে।
হ্যাঁ, এটা কেন হাসিনার আমলে সাক্ষ্য প্রমাণ ছিল, ইউনূস সাহেব আসার পরে আর সাক্ষ্য প্রমাণ নাই? জিনিসটা বুঝবার চেষ্টা করবেন।
আচ্ছা
যখন এই সরকারটা থাকবে না, আরেকটা সরকার আসবে, সেই সরকারের রিট বেঞ্চ যদি বলে, আমি কইতেছি, বলবে, আমি বল, যদি বলে যে এই কোর্টটা সঠিক হয় না এবং এপিলেট ডিভিশন যদি এটা এন্ডোর্স করে, তাইলে কি হবে?
আচ্ছা,
যে কোর্টটা যদি ভুল হয় তার রায়টা সঠিক,
বুঝেছি আপনার শঙ্কার জায়গাটা হতো।
আমার রায়ের ব্যাপারে কোনো কথা নাই। আমার দল যে অভিমত জানাইছে রায়ের ব্যাপারে, আমার দলের সাথে আমার মতেরও কোনো ডিফারেন্স নাই।
আচ্ছা, আপনি কোর্টের গঠন প্রক্রিয়াটা নিয়ে
আমি কোর্টের গঠন প্রক্রিয়াটা বলে যে এই কোর্টে বিচার হইতে পারে না, this is not the, এবং যারা এই কোর্টে বিচার করতেছে, আমার ধারণা এদের মধ্যে একটা ভিতরে একটা কথা আছে।
fine. আপনি এটা চিফ প্রসিকিউটরকে বলছেন শিবিরের কর্মী
শিবিরের মানে কি? শিবিরের কর্মী বলছে তো কম বলছে,
এবং বলছেন প্রসিকিউশনের সবাই নাকি শিবিরের।
সব শিবিরের। যদি একটা লোক বাইর করতে পারে যে ও শিবিরের না, তাহলে আমি তো কইলামই সব শিবিরের।
আমি কিন্তু দেখাতে পারবো, কারণ প্রসিকিউশনে আমারও ফ্রেন্ড আছে, শিবির করেনি, একজন দুইজন বোধহয় থাকবে না। আচ্ছা ফজলুল ভাই, যাই হোক সেই তর্কে গেলাম না, কিন্তু শিবিরের কর্মী হলেই বা সমস্যাটা কি?
একজন দুজন কোনটা?
যদি তারা শিবিরের কর্মী হয়, তারা তো আইনজীবী।
তার চেয়ে বড় সমস্যা হলো এই তাজুল সাহেব যুদ্ধ অপরাধী কোর্ট আগে যেটা ছিল, এটার কিন্তু উনি ডিফেন্সে ছিলেন, গোলাম আজমের ডিফেন্স, অমুক সবার ডিফেন্সে ছিলেন।
জি জি
উনি আবার এখন প্রসিকিউটর হইলেন। কথাটা খুব বোঝার চেষ্টা করেন।
বুঝেছি।
কিন্তু একটা জিনিস আছে, যিনি এইসব ব্যাপারে এই ধরনের ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর যিনি হবেন,
জি,
উনি কিন্তু রাগ বিরাগ অনুরাগের ঊর্ধ্বে উঠে কাজ করতে হবে।
কিন্তু সেটা তো ডিফারেন্ট মামলা ছিল তখন তিনি
কোনটা ডিফারেন্ট মামলা যাই হোক, একই মামলা, এক
না, ওইটা তো একেবারে যুদ্ধাপরাধীদের বিচার, এটা হচ্ছে Sheikh Hasina গণহত্যার বিচার।
না, উনি তো ডিফেন্সে ছিলেন ওখানে, এটা তো ওনার দলের সবার ফাঁসি হয়ে গেল, 7 জন বা 9 জন ওর দলের, কিন্তু নট যে উনি ওদের আইনজীবী ছিলেন, তাদের সাথে তাদের রাজনৈতিক কোনো, ওদের কর্মী ছিলেন তিনি।
হ্যাঁ, ওইটা যুদ্ধ ডিফারেন্ট একটা মামলায় ছিলেন। হ্যাঁ, আচ্ছা
কাজে উনার দলের যখন সবার ফাঁসি হয়ে গেছে, উনি ডিফেন্সের থেকেও কাজে তার মধ্যে একটা বিরাগ বা একটা যন্ত্রণা বোধ রয়ে গেছে। সেই লোকটি যখন এসে আবার যারা ফাঁসি দিছে তাদেরকে পাইতেছে, উনি খুব একদম নিরপেক্ষ হইয়া বিচারটা করবে, এইটাই কি উনি এত বড় মহামানব?
আচ্ছা বুঝেছি। আপনার সম্পর্কে একটা অভিযোগ আপনার প্রতিপক্ষরা করেন যে আপনি বিএনপির লেবাসে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছেন, এই অভিযোগ নিয়ে কি মন্তব্য করবেন?
এটা যারা বলে এরা আমার উপরে মারাত্মকভাবে অবিচার করে। আমি বিএনপিতে থেকে মুক্তিযুদ্ধের কথা বলি, আমি মুক্তিযুদ্ধ ছাড়ব না।
আচ্ছা,
এর মাঝে বিএনপি আমাকে তো একবার সাসপেন্ড করছে, আমাকে এক্সপেলও করতে পারে, দল হিসেবে তাদের সেও আছে, কিন্তু মুক্তিযুদ্ধের যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমি কোনো দিন ছাড়বো না। বাঙালি জাতি বাংলাদেশ যতদিন আছে, যেমন একটা ছেলে বলছে, তার নাম হইল এখন ডাক, ওই ছেলেটি এখন ডাকসুর বিপি
সাদিক কায়েম।
সাদেক কাইম, ও বলছে নতুন বাংলাদেশে মুক্তিযুদ্ধের ব্যবসা চলবে না। আচ্ছা, ওই ছেলেটাকে আমি কি উত্তর দিব?
না, ওই আওয়ামী লীগ যে ব্যবসাটা করতো মুক্তিযুদ্ধ শব্দটাকে ব্যবহার করে, ওইটাই বোধহয় বুঝিয়েছে।
ও তো আমার আওয়ামী লীগ ব্যবসা, তো আওয়ামী লীগ কি ব্যবসাটা করতো? মুক্তিযুদ্ধের তো কোনো ব্যবসা হয় নাই।
আচ্ছা,
মুক্তিযুদ্ধ ইসলামের নামে তো অনেকে ব্যবসা করে, তাইলে বোঝা যাবে যে ইসলাম বলা যাবে না, এরা তো ইসলামের নামে ব্যবসা করে। মুক্তিযুদ্ধের সঙ্গে আওয়ামী লীগের তো কোনো সম্পর্ক নাই। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের কথা বলে খারাপ করছে, লুট করছে, হত্যা করছে, সেই কারণে আপনি বলবেন মুক্তিযুদ্ধ ভালো না কেন? এটা তো একই প্রশ্ন হইল না, তাইলে ইসলাম ভালো না? আমি মুক্তিযুদ্ধ কোনোদিন, কারণ মুক্তিযুদ্ধ হলো বাঙালি জাতির হাজার বছরের অহংকার। যারা জানে না তারা জানে না, যারা জানে না তারা জানে না যে এইখানে পাটলিপুত্র নামে একটা জায়গা ছিল, যার নাম এখন বিহার, পাটনা। সেইখানে ওই যে রাজা বিক্রমাদিত্য তাকে ধরে, বিক্রমপুরের রাজা বিক্রমাদিত্য, যার নামে বিক্রমপুর, তার সময় থেকে ধরে, আমি সামান্য সময় বলতাছি, মহাভারতের 7000 বছর পর্যন্ত আমি বলতে পারি বাঙালি জাতি ছিল, কিন্তু রাষ্ট্র ছিল না। পাল আমলে একবার রাষ্ট্র হয়েছিল, সপ্তম, অষ্টম এবং নবম দশমে ওই বগুড়ার মহাস্থানগড়ের রাজধানী স্থাপন করিয়া। এরপরে যখন সেন রাষ্ট্র, পরবর্তী সময়ে 1100 বছর বাঙালি কোনোদিন স্বাধীন ছিল না, বাঙালি জাতি ছিল। সেই বাঙালি জাতি 71 সনে যুদ্ধ করিয়া 30 লক্ষ লোকের রক্তে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের মাধ্যমে হাজার হাজার বাড়িঘর সোনার বাংলা পুরে ছারখার করে যুদ্ধে যুদ্ধে দেশ স্বাধীন করলাম। সেটার সঙ্গে আমি যুক্ত ছিলাম। এই ছেলেটির মারও বোধহয় তখন বিয়ে হয় না। এই যে ছেলেটি কি সাদিক কায়েম, তার দাদাই বোধহয় বিয়ে করছে মাত্র, তার বাপও আমার ছোট হবে, সে মুক্তিযুদ্ধ নিয়ে এইসব কথা বলবে, এইটা আমার জীবনে আমাকে সহ্য করতে হবে যে মুক্তিযুদ্ধের নামে ব্যবসা চলবে না। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন। এই মুক্তিযুদ্ধটা কি এমনিই হয়েছে? এমন কোন ঘর আছে যে ঘরে একটা লোক মরে নাই? এমন কোন গ্রাম আছে যে গ্রামে 10টা বাড়ি পুড়ে নাই? এমন কোন জায়গা আছে যেখানে পাঞ্জাবির এইসব এই কুচক্রী আলবদর রাজাকার আল শামসা লক্ষ লক্ষ মানুষকে হত্যা করার জন্য সহযোগিতা করে নাই?
ফজলু ভাই, আমার মনে হয়
আমার এটা ভুলে যেতে হবে না, মুক্তিযুদ্ধ ভুলে যাব আমি
না না না, আমার মনে হয় আওয়ামী লীগ যে কাজটি করেছিল মুক্তিযুদ্ধ নামটাকে ব্যবহার করে, আমার মনে হয় সে তাই বোঝাতে চেয়েছিল।
না। সে তা বুঝে চায় না, সে মুক্তিযুদ্ধই বিশ্বাস করে না।
মানে আচ্ছা, আমরা একটা ছোট বিরতি নিয়ে এসে তারপর আলোচনাটা আবার করব, আবার আলোচনাটা আসবে একটা ছোট।
না, সে আমার এটা জিজ্ঞাসা করবেন, আমি এটার উত্তরগুলো দিব।
জি, আমি অবশ্যই এটা এসে জিজ্ঞাসা করবো। জি জি অবশ্যই। আপনার কথা হচ্ছিল আপনি সাদিক কায়েমকে নিয়ে মন্তব্য করছিলেন, তার সাথে একটা সম্পূরক প্রশ্ন আপনাকে করে রাখতে যাচ্ছিলাম। 9 নভেম্বর আপনার একটা বিএনপির কর্মী সম্মেলন করেছিলেন, যেখানে আপনি বলেছেন যে অনেকে বলেছিল আমি নাকি মনোনয়ন পাবো না, আপনারাও শঙ্কার মধ্যে ছিলেন আপনার দলের নেতা কর্মীদেরকে। আপনি বলেছেন আমি আজকে বলতে চাই জামাত শত শত কোটি টাকা খরচ করেছে আমার বিরুদ্ধে, চেষ্টা করেছিল দল থেকে আমাকে একেবারে বহিষ্কার করে দেওয়ার জন্য। এবং মাঝে মধ্যে আপনি বলে থাকেন যে এরা হচ্ছে রাজাকারের বাচ্চা, মানে বিভিন্ন সময় বলে থাকেন। তো আমার যে প্রশ্নটা আপনার কাছে জানতে চাওয়ার সেটা হচ্ছে, এবং আপনি বলেছেন যে ফজু পাগলা আপনার যে উপাধিটি সেটিও নাকি জামাত দিয়েছে, তো জামাত কেন আপনার জন্যই, মানে আপনার বিরুদ্ধে ক্যাম্পেইন করার জন্য শত শত কোটি টাকা খরচ করবে? মানে বাংলাদেশে বা আপনার দলেও তো আরো অনেক মুক্তিযোদ্ধা রয়েছে।
আমি আপনাকে বলি, আমি এই প্রশ্নটা উত্তর দিলি, এই যে সাদেক কাইয়ুম আমার সন্তানের চেয়ে ছোট হবে, অনেক ছোট, আমার বড় ছেলের বয়স 46 বছর,
জি জি আচ্ছা, তাহলে অবশ্যই ছোট।
অনেক ছোট, আমার বড় ছেলের ছেলে হবে সে, আমার নাতি হবে।
সাদেক কাইয়ুমরে আমি পরামর্শ দিব যে বাবা, তোমরা একটা আন্দোলন করো, তোমরা তো অনেক শক্তিশালী শিবির, সব জায়গাতে ডাকসু চাকসু রাকসু সব দিচ্ছ, যে ইতিহাসে ক্যালেন্ডারের পাতায় 1971 যে একটা সন ছিল ওটা থাকতে পারবে না। 1971 যে একটা সাল ছিল ক্যালেন্ডারের পাতায় এবং এখনো আছে, এটা থাকতে পারবে না।
ফজলু ভাই, তারা কিন্তু এটাও বলেছে যে মুক্তিযুদ্ধকে অস্বীকার করে বাংলাদেশের রাজনীতি করবার সুযোগ নেই।
না, ওরা বলুক যা বলুক, ওরা সকালে কি বলে বিকালে কি করে, এরা 6টা সিট পাইতো না এইসব কারণে। আমি কথাটা বলতেছি আপনাকে শুনে।
আচ্ছা,
এরা সকাল বিকাল কি বলে আমি জানি, কারণ এদের আমিররেও আমি চিনি।
তাদের দল থেকে তো ক্ষমাও চেয়েছে দেখলাম তাদের আমির।
আমার আরে রাখেন, আমি কয়েলি কথাটা, এটা শুনেন, 71 সালটা তুলে দিতে হবে। আর 71 সালটা তুলে না দিয়া মানে একবারে পৃথিবীতে 71 সাল কোনোদিনই আসে না, এটা করতে হবে তাদের আন্দোলন করে। আর তা না হলে।